আছো সবাই? কে কোথায় আছো? লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে আড্ডা মারতে।
আমাদের প্রথম আজকে
তো এখনো তো কেউ জয়েন হলো না, খুবই দুঃখের বিষয়। যে যেখানে আসো, যে যেখানে থাকো, লাইভে জয়েন হও।
আসবে আসবে।
আজকে আড্ডা মারবো, ধুমায় আড্ডা হবে। তারপর যেটা বলার জন্য লাইভে আসা, তোমরা ইদানিং দেখছি ভিডিও দেখছো বাট কোনো রিয়াকশন নেই। আসলে তোমরা যদি অনুপ্রেরণা না দাও তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা দরকার, সাপোর্ট দরকার। আর তোমরা যদি এগুলো আমাদের সাথে না করো, আমরা তো এগিয়ে যেতে পারবো না।
গাইস, আপনারা জানেন যে আমরা রাত্রের বেলা ভিডিও করে থাকি, বেশিরভাগ আমাদের ভিডিওগুলি রাত্রে হয়, কারণ আমরা সারাদিন একটা জবে থাকি। আমরা জবের পাশাপাশি তারপর ভিডিও করার সময় বের করি। তো আমাদের এর জন্য সারাদিন কাজে ব্যস্ততা থাকার কারণে দিনের বেলা আমরা ভিডিওগুলি খুব কম দিতে পারি। যেদিন বন্ধ থাকে আমাদের অফ ডে, ওই দিন আমরা আসলে দিনের ভিডিওগুলি বানাই, আর রাত্রের বেলা আমরা বেশি শ্যুট নিয়ে থাকি। তবে আমরা চেষ্টা করতেছি যাতে আমরা দিনের ভিডিওগুলি দিতে পারি, রাত্রের ভিডিওগুলি বন্ধ করার চেষ্টা করতেছি। তারপরও আপনারা যদি সাপোর্ট করেন আমাদের, তাহলে আর কি আমরা অনুপ্রেরণা পাবো, আগাইতে পারবো। আপনাদের সাপোর্ট পাইলে আমরা উৎসাহিত হইলে আস্তে আস্তে আমরা দিনের ভিডিও দিতে পারবো, আর ভালো কিছু দেওয়ার আশা করি আমরা। তো গাইজ, এখনো পর্যন্ত কেউ জয়েন হয় নাই।
দুঃখের বিষয়। আর খুব সুখবর, welcome আমাদের লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে ভাই দেখছেন আপনার উদ্দেশ্যে বলছি, লাইভটা শেয়ার করে দেবেন। কিন্তু দুঃখের বিষয়, উনি পুরো কথা শোনার আগে বের হয়ে গেল। কি বলবো, আমরা ছোট ইউজার দেখে অবহেলা করছেন। যাক ব্যাপার না, আপনারা অবহেলা করতে করতে ইনশাল্লাহ একদিন ভালোবাসাও পেয়ে যাব। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার বড় ভাই, এনে আমার বড় ভাই অনেক কথা বলছে। আমাদের সাথে আমাদের আরো বড় ভাই আছে, দেখুন। তো উনি হলো
কেউ একজন কমেন্ট করছে মনে হয়,
আমাদের প্রধান আর কি, ক্রিয়েটর আর কি। ওনার
প্রতিষ্ঠাতা আমাদের এই পেজে, আমাদের এই চ্যানেলের প্রতিষ্ঠাতা।
আমাদের যত রকমের এগিয়ে যাওয়া সব কিছুর ইয়াতে মানে কি বলবো, মুখে আসতেছে না।
যাই হোক, বড় ভাই কিছু বলুক, আমি তাই বলতেছি।
গাইস, আমাদের উনি হচ্ছে
ইতিমধ্যে দেখতেছি যে 16 জন আমাদের সাথে জয়েন হয়েছে।
অনেকে
তো যে যেখানে আছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন প্লিজ।
কি মনে হয় কেউ একজন কমেন্ট করছে, কেউ একজন কমেন্ট করছে।
ধৈর্য সহকারে দেখুন, এত কথা বলা যাবে না, বাড়তি কথা বলে কমেন্ট করছে, ওটা এইভাবে বলে লাইভে। যাই হোক বড় ভাই আপনি কিছু বলেন। আমাদের
আসসালামু আলাইকুম। আমরা আসলে জিরো থেকে শুরু করেছি, আপনারা সকলে আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন।
আর পিছিয়ে ধরো।
এসে গেছে, এসে গেছে।
সকলেই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমরাও পাশে থাকবো।
সামান্য একটু নেট প্রবলেম ছিল,
সকলের প্রতি অবিরাম ভালোবাসা।
নেট সমস্যার জন্য হয়েছে, কিছু মনে করেন না। গাইজ আপনারা যারা যারা আমাদের লাইভটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ শেয়ার করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমরা এগিয়ে যেতে পারবো না।
আমাদের সাউন্ড কোয়ালিটিটা কি ঠিক আছে নাকি আপনারা জানাবেন একটু কমেন্ট করে।
যাই হোক, যেটা বলছিলাম, আপনারা যে যেখানে আছেন আমাদের সাথে জয়েন হয়ে যান এবং আমাদের ভালোবাসা দিতে ভুলবেন না। সাউন্ডটা কমান, সাউন্ড কমান। ইনি হলো আমাদের ক্রিয়েটরের যত অভিনয়, যত রকমের ডায়লগ ওনার তৈরি করা। আর আমি সময় কম পাই, আমি চেষ্টা করি ওনাদের সাথে থাকতে এবং এডিট করতে, বাট যত রকমের
আমাদের যত এডিট আছে আমাদের সাগর করে, ওর নাম সাগর, আমাদের সাগর করে এডিটগুলি সাগর করে। তো
জানি না এডিট কেমন হয়, তো যদি এডিট ভালো না হয় কমেন্টে জানাবেন যে তোমার এডিট ভালো হয় না, একটু ইমপ্রুভ করার চেষ্টা করো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যত আইডিয়া সব কিন্তু উনি দেয়, আর আমাদের যত রকমের সাহায্য লাগে, যত অ্যাক্টিভিটি লাগে সব উনি করে উনি।
সবাই সবার মতো আমরা এগিয়ে যেতে চাই, একা একা এখানে এগোনো যাবে।
আমাদের বড়
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, সব কথার কথা আপনারা বেশি বেশি ভালোবাসা দেবেন এবং আমাদের পাশে থাকবেন, তবে আমরা এগিয়ে যেতে পারবো। অনেকে কমেন্ট করতেছে ভালোবাসা রইল সকলের প্রতি।
আমাদের এমডি
তারপরে গ্রাম বাংলা বৈচিত্র্য, তোমাদের ক্যামেরা ভালো না পোলা,
আসলে ক্যামেরা না, আমরা রাতের বেলা
ক্যামেরা ঘোলা না, আসলে রাত তো কিছু মনে করেন না। আর কি কি আর বলবো, ক্যামেরা এখন রাত করে আসছে, আসলে বুঝতেছি না
আপনারা সকলে আমাদের পাশে
আর আমরা শুটগুলি
কেমন হয়।
থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমরা পাশে আছি।
রাত্রের বেলায় নিয়ে থাকি, এর জন্য ভাই আমাদের ক্যামেরাটা মানে রাত্রে শুট নেওয়া তো।
সবাই সবার প্রতি ভালোবাসা নিয়ে এগিয়ে যাব।
ওকে, যাই হোক গাইজ, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এক ভাই যোগ হয়েছে, আবরার। হ্যাঁ আবরার, হ্যালো ভাই। হ্যাঁ হাই ভাইয়া, কি অবস্থা? যাই হোক, আমাদের ক্যামেরা হয়তো এখন ভালো দেখাচ্ছে না, কারণ আমরা অন্ধকারে বসে আছি, মোবাইলের আলোতে যেটুকু হচ্ছে। তো আমরা চেষ্টা করব দিনে দিনে লাইভে আসার, আর আপনারা ভালোবাসা দেবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। এভাবে যদি ভালোবাসা দিতে থাকেন ইনশাল্লাহ এগিয়ে যাব। তো আজকে এখানেই শেষ করছি।
আর আমরা
আমার বড় ভাই কি যেন বলতেছিল, বলেন।
আসলে আমরা আমাদের শ্যুটগুলি বেশিরভাগ রাত্রের বেলা নেই, এর জন্য আমাদের ক্যামেরার কোয়ালিটি ভালো দেখা যায় না। তো আমরা একটা জব করি, জবের পাশাপাশি এটা করার চেষ্টা করতেছি আমরা কিছু। তো যাই হোক, আপনারা যদি সাপোর্ট করেন আমাদের, আপনাদের ভালোবাসা পাইলে আমরা অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর দিনের বেলা বেশি বেশি দিনের ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ঠিক আছে গাইজ, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।
তো আজকে আমাদের এটাই প্রথম লাইভ, তো আমরা একদমই নতুন, তো বলার মতো তেমন কিছু হয়তো শিখা সারি নাই, চেষ্টা করতেছি শিখার জন্য। আমরা শিক্ষণীয় অবস্থায় আছি। তো আশা করি সামনে আরো ভালো কিছু আসবে, আমাদেরকে সাপোর্ট করবেন। তো বেশি কিছু বলতে পারতেছি না আজকে, প্রথম প্রথম তো একদম প্রথম শুরুতে একদম জিরোতে আমরা আছি। তো সামনে আরো অনেক কথা হবে, অনেক কিছু বলবো, তো সবাই সাপোর্ট করে যাবেন, এটাই আপনাদের কাছে চাওয়ার হলো। আর আমরাও আপনাদেরকে সাপোর্ট করব।
আল্লাহ হাফেজ,
হ্যালো ভাই,
আল্লাহ হাফেজ গাইজ।
কে যেন লিখছে হ্যালো ভাই কি।
যা লেখছে লেখছে, এরা কাটে কেমনে তাই এন্ড করে কেমনে। গাইজ কি একটা অবস্থা দেখেন, লাইভ কেমনে কাটে সেটাই জানি না।